শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Anita তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক 5টা, আর আমি একটু আগে উঠেছিলাম। তো হচ্ছে আবার গুড্ডুকে ঘুম পাড়িয়ে রেখে তারপরে হচ্ছে এসেছি। আর উঠে দেখো আমি বাসি ঘরটা প্রথমে ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে দেখো উঠোনটা ঝাড় দিতে শুরু করে দিয়েছি। আর আজকে না চারিদিকে তাকিয়ে দেখছি একটু হালকা হালকা হচ্ছে কুয়াশা মতো পড়েছিল, আর ভোরবেলার দিকে তো প্রচণ্ডই শীত করছিল। তো যাই হোক বন্ধুরা, দেখো উঠোনটা আমি ঝাড় দিতে শুরু করে দিয়েছি, আর এই দিকটা অনেকটাই ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন আমি এদিকে একটু ঝাড় দিয়ে নিচ্ছি আর কি। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমাদের এই ভালোবাসার সাপোর্টই আমাকে পারে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে। তো বন্ধুরা, এই যে দেখছো উঠোনের মাঝখানে আবার একটা টোটো, মাঝখানে বলতে এক সাইডে ওই যে পাশের বাড়ি বৌদিদের উঠোনে প্রচণ্ড রোদ লাগে, সেই জন্য এখানে টোটোটা রেখে গেছিলো। কারণ আমাদের বাড়িতে হচ্ছে বড় একটা আম গাছ আছে, আর অনেকটা ছায়া পড়ে হচ্ছে তোমার উঠোনে আর কি। তো কালকে সন্ধ্যেবেলা রেখে গেছিলো, সেটা নেয়নি, এখনও পর্যন্ত রয়েছে। আর এখন তো প্রচণ্ড রোদ, এখন তো নেবেই না, যখন হয়তো কোনো কাজ করবে কিংবা বেরোবে তখন হয়তো নিয়ে যাবে। তো যাই হোক, দেখো এদিক দিয়ে আমার সব ঝাড় দেওয়া হয়ে গেছে, আর চারপাশে কিন্তু সবই ঝাড় দেওয়া হয়ে গেছে, শুধুমাত্র এই যে এইখানে একটু বাকি রয়েছে। আর আমার কিন্তু অর্ধেকটা উঠোন ঝাড় দিতে দিতেই কিন্তু গুড্ডু উঠে গেছে। আর ওই যে দেখো গুড্ডু আমার কেমন হচ্ছে জামাটা ধরে রয়েছে, মানে আমি যেদিকে যাচ্ছি ও আমার জামাটা ধরে ধরেই কিন্তু যাচ্ছে। তো ওকে বারবার বলছিলাম ওদিকে বসে থাকতে, কিন্তু ও কিছুতেই থাকবে না। ও বলছে হচ্ছে আমি তোমার সঙ্গে হাঁটবো, তুমি ঝাড় দাও। তো আমি দেখো ওদিকে উঠোনটা ঝাড় দেওয়ার পরে আবার সোজা চলে এসেছি ঘরে, কারণ ওরা তখন ঘুমোচ্ছিল, আমি বিছানাটা গুছাইনি। আর বিছানাটা গোছানোর জন্য ঘরে চলে আসলাম। আর একটা কাজ কি বলতো, আমি সকালবেলা তো কোনো মতে ঘরটা ঝাড় দিয়েছিলাম, আর ওই যে ঘরে হচ্ছে একটু একটু ঝুল হয়েছিল, সেই ঝুলগুলো ঝাড় দিয়ে দিলাম। আর এই যে ঠাকুরের ঘরটায় না মানে ইঁদুরে এত নোংরা করে কি বলবো তোমাদের, মানে দেখো এই দুদিন আগে হচ্ছে চৌকির তলটা সব কিছু ভালো করে ঝাড় দিয়ে বের করেছি, তারপরে ইঁদুরে কি মানে নোংরা করেছে। আর সিঁড়িটাকেও আজকে একটু বেশ ভালো করে ঝাড় দিয়ে দিলাম, কারণ হচ্ছে গুড্ডুর হাতে খড়ির পুজো তো চলে এসেছে, সেই জন্য হচ্ছে ভাবলাম একটু ঘর বাড়িটা বেশ পরিষ্কার করি ঝাড়ু দিয়ে। ঘরে যে ঝুলগুলো ছিল সব ঝেড়ে পুছে নিয়েছি, একদম খাটের তলা চৌকির তলা মানে সব ঝাড়া হয়ে গেছে। এমনিতে তো ঝাড়ি, তারপরে হচ্ছে পুজো বলে কথা, মানে তখন তো ঝাড়তেই হয়, সেই জন্য হচ্ছে আমি ঝেড়ে পুছে একদম বাইরে ফেলে দিয়ে আসলাম। তারপরে দেখো ওই যে বেড কভারটা তুলে দিয়েছি। অনেক কদিন ওই বেড কভারটা বিছানো হয়েছে, বেড কভারটা কাচবো আর আমাদের কিছু জামা কাপড়ও কাচতে হবে। সে তো তোমাদের আগেই বললাম, মানে পুজো বলে কথা, মানে জামা কাপড় বলো বাড়িঘর বলো সবই একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয় আর কি। তো যাই হোক, দেখো ওই কভারটা আমি তুলে দিয়ে এখন হচ্ছে অন্য একটা মানে কাঁচা বেড কভার সেটাকে আমি পেতে দিচ্ছি। আর পুরো দেখো পাতাও হয়ে গেছে আমার, আর ওর উপরে যা ছিল আমি সব নিচে নামিয়ে দিয়েছি। বালিশের কাভারগুলো একটু খুলে নিয়েছি, আজকে কেচে দেবো বলে। কাঁথাগুলো না রাত্রেবেলা গায়ে দিয়েছিলাম, তাই হচ্ছে কাঁথাটা বেশ ভালো করে রেখে দিলাম। আর এই যে গুড্ডুর কাঁথাটাও হচ্ছে ভাঁজ করে দিয়ে দিচ্ছি, এর কাঁথা দুটো এক জায়গায় রেখে দিলাম। আর ওই যে বড় পাশ বালিশটা ছোটো পাশ বালিশটা ওটা সবসময় জানলার কাছেই থাকে। তো দেখো দুটো বালিশের কভারটা খুলে নিয়েছি, আর ওদের ভেতরে আর কোনো কভার নেই, আর ওটা পুরো সিঙ্গেল কভারই, সেই জন্য হচ্ছে অন্য কভার পরাতে পারিনি। তো হচ্ছে পরে চেষ্টা করব আর ওই বালিশগুলোর কভার বানানোর জন্য, তাহলে দুটো হলে একটু সুবিধা হয়, একটা কেচে দেওয়া হয় আর একটা পরানো থাকে। তো আমি দেখো হচ্ছে কভারগুলো খুলে নিয়েছি, কাচবে শুকোবে তারপরে হচ্ছে বালিশে পরবে। বিছানাটা ঠিক করার পরে তারপরে দেখো চলে এসেছি ঘরে। আর ঘরে এসে খাটের তলাটা ভালো করে মুছে নিয়েছি। খাটের তলা মোছার পরে ওই যে বালতিগুলো দেখছিলে সেই বালতিগুলো যেটা যেখানে ছিল তাকে সেখানে রেখে দিলাম। ওই দুটো বালতির মধ্যে আর কি জামা কাপড় রয়েছে, আর একটা বালতির মধ্যে হচ্ছে চাল রয়েছে। তো ওগুলোকে দেখো আমি গুছিয়ে রাখার পরে হচ্ছে ঘরটা মুছতে শুরু করে দিয়েছি। আমার ঘরও মোছা হয়ে গেছে, আর এপাশে ঠাকুর ঘরটাও দেখো মোছা হয়ে গেছে। এবার হচ্ছে আমি বারান্দাটা ভালো করে মুছে মানে সিঁড়িগুলোকে দেখো মুছতে শুরু করে দিয়েছি। আর ওই যে যেগুলো কাচবো সেগুলো দেখো বাইরে হচ্ছে বের করে রেখেছি ওখানে। তো আমার দেখো সিঁড়িগুলো কিন্তু বেশ সুন্দর করে হচ্ছে মোছা হয়ে গেছে। তো সিঁড়িগুলো মুছে টুছে দেখো পাড়ায় মাছ এসেছিলো, আমি মাছ আনতে গেছিলাম। আর মাছটা তো জ্যান্ত ছিল, কিছুতে ধরা যাচ্ছে না, হাত থেকে ছিটকে যাচ্ছে। তো গামলার মধ্যে রেখেছিলাম, মাটিতে একদম গড়াগড়ি খেয়ে মাছটার কি অবস্থা হয়েছে দেখো। যতবার আমি ধরতে যাচ্ছি ততবার কিন্তু হাত থেকে ছিটকে চলে যাচ্ছে আর কি। তো যাই হোক, অনেক কষ্টে ওকে গামলার মধ্যে ভরেছি। আর এখন আমি মাছটাকে কেটে নেব। মাছটা কাটা ধোয়া করার পরে জামা কাপড় চেঞ্জ করে চলে এসেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে গুড্ডুর খাবার তৈরি করেছি আর আমাদের জন্য চা করে নিয়েছি। তো আমাদের চা তো খাওয়া হয়ে গেছে, আর ওখানে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, উনুনে জাল হচ্ছে। আর এদিকে আমি গুড্ডুর খাবারটা খাইয়ে নিচ্ছি, কারণ গুড্ডু এখানে খেলা করছে। ও বললো যে আমি এখানে খেলা করব, তুমি আমাকে খাইয়ে দাও। তো যাই হোক, গুড্ডুকে খাওয়া দাওয়া করার পরে আমি আবার চলে এসেছি রান্নাঘরে। তো জলগুলো গরম করে নিয়েছি, জামা কাপড় ভেজানোর জন্য দিয়ে দিয়েছি মাকে। আর এখন দেখো কড়াইটা গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেওয়ার জন্য আমি দিয়ে দিয়েছি তেল। আর মাছগুলোতে এখন কিন্তু আমি বেশ করে নুন হলুদ মাখিয়ে নেব।
তো নুন তো দিয়ে দিয়েছি, আর দেখো এখন হলুদও দিয়ে দিলাম একটু আর কি। এখন ভালো করে মাছটাকে হচ্ছে নুন আর হলুদটা বেশ সুন্দর করে মাখিয়ে নিয়ে তারপরে দেখো আমি গরম তেলে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। আর মাছগুলো এখন আমি আস্তে আস্তে ভাজা করে নেব। তো কি বলতো বন্ধুরা, এই মধ্যবিত্ত পরিবারের মানুষদের না একটু ভালো মন্দ খাওয়ার জন্য না অনেকটাই কষ্ট করতে হয়, মানে অনেক কষ্ট করে আর কি জোগাড় করতে হয়, মানে সহজে আর কি আমরা ভালো মন্দ খেতে পারি না। খেতে গেলে আমাদের অনেকটা কষ্টও হয়, আবার এদিকে তো খেতেও ইচ্ছে হয় বলো, আমরাও তো মানুষ, কিন্তু আমাদের হাতে না কোনো উপায় নেই, ইচ্ছে থাকলেও না কোনো উপায় হয় না অনেক সময়। যাই হোক, মাছগুলো ভাজা করার পরে আমি হচ্ছে চাটনিটা রান্না করে নিয়েছিলাম। আর এদিকে দেখো হচ্ছে রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, চাটনি করেছি আর তোমার লাউ দিয়ে মাছের মাথাটা দিয়ে ঘন্ট করেছি, আর আলু আর বেগুন দিয়ে হচ্ছে মাছটা করেছি। তো এখন রাতের জন্য হচ্ছে আমি অল্প অল্প করে সব কিছু তুলে রাখছি, কারণ এখন বাজে ওই 10টা মতো, রান্নাবান্না তো হয়ে গেছে। আর আমরা মানে ওর মধ্যে থেকে তরকারি তুলে তুলে খেলে হচ্ছে তরকারিটা আবার নষ্ট হয়ে যেতে পারে, আবার রাতে খেতে খেতে তো 8টা 9টা বেজে যায়। সেই জন্য আর কি গরম পড়লে আমি আলাদা আলাদা করে তুলে রাখি, তাহলে সুবিধে হয় খাওয়ার জন্যে। তো যাই হোক, আমি আলাদা আলাদা করে তোলা হয়ে গেছে, এখন আমি ওগুলোকে ঘরে রেখে আসবো। ঘরে রাখা আসার পরে দেখো মা জামা কাপড় হচ্ছে মাখিয়ে রেখেছিল, আর সেই সব জামা কাপড় নিয়ে আমি চলে এসেছি। মা হচ্ছে কিছুটা ধুয়েছিল, ওই গুড্ডু ছোট্ট ছোটো জামা প্যান্ট ছিল সেগুলো ধুয়ে দিয়েছিল। আর আমি দেখো এখন যে শাড়িগুলো ছিল সেইগুলো হচ্ছে ভালো করে কেচে নিলাম। আর একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে আছাড় না মারলে না একটুও মানে পরিষ্কার হতে চায় না, কারণ ওই যে গুড্ডু হচ্ছে ধুলোবালি নিয়ে খেলা করে, তারপরে মায়ের কোলে চড়ে মানে বেশ নোংরা হয়ে যায় আর কি। তো যাই হোক দেখো সব জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, আর আমি এখন ধুয়েও নিয়েছি। তো চান করার পরে আমি আর গুড্ডু হচ্ছে শুয়েছিলাম। এখন দেখো বিকেল হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করার পরে কিন্তু আমি থালা বাসন মাজিনি, আর এখন বিকেল হয়ে গেছে, সেই বিকেলবেলা এখন আমি সব থালা বাসনগুলো আর মাজতে বসে গেছে। থালা বাসন বলতে দেখো অনেকটাই থালা বাসন হয়েছে, মানে টুকিটাকি জিনিস থাকে, তারপরে রান্নার পরে কিছু জিনিস এঁটো হয়ে যায়, খাওয়া দাওয়া করার পরে সেগুলো হয় হাঁড়ি গরম, মানে সব কিছু মিলিয়ে অনেক কিছু আর কি। তো যাই হোক সব কিছু দেখো ভিজিয়ে রেখেছিলাম, ওগুলো ভিজিয়ে রেখে আমি আর কি শুয়ে পড়েছিলাম, তো ঘুমিয়ে পড়েছিলাম গুড্ডুর সাথে। তাই এখন হচ্ছে গুড্ডু একটু ঘোরাঘুরি করছে আর আমি এগুলো মেজে নিচ্ছি। তো দেখো সমস্ত থালা বাসনগুলো মাজা হয়ে গেছে, সব কিছুতে আমি একটু জল ছিটিয়ে ছিটিয়ে নিচ্ছি, কারণ অনেকক্ষণ ধরে অনেকগুলো মাজছি তো, তা হচ্ছে তোমার মানে একটু ছাইগুলো লেগে লেগে থাকে, সেইগুলো আর কি একটু জল দিয়ে ধুয়ে নিলাম। তো যাই হোক দেখো আমার সব মাজাও হয়ে গেছে, আর এখন একটা একটা করে সব বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর এত পরিমাণে গরম পড়েছে, একটু চোখে মুখে জল দিয়ে নিলাম, আর হচ্ছে হাত দুটো একটু ধুয়ে নিলাম। আর যা জল ছিল সেই জলটুকু কলপারে ঢেলে দিয়ে থালা বাসনগুলো দেখো আমি গামলার মধ্যে হচ্ছে ভরে নিচ্ছি। আর এই গামলার মধ্যে উপর করে দিচ্ছি, একবারে হচ্ছে ঘরে রেখে আসবো, এখন আর বাইরে ঝুড়িতে দেবো না, কারণ একটু পরে তো আবার তুলে ফেলতে হবে, সেই জন্য একবারে গামলায় দিয়ে দিচ্ছি। তো দেখো ওগুলো রেখে আমি তারপরে চলে এসেছি উঠোনটা ঝাড় দিতে। আর উঠোনটা ঝাড় দেওয়ার আগে কিন্তু আমি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছিলাম। বিকেলের কাজকর্ম, এই বিকেলের তো তেমন কোনো কাজকর্ম হয় না, এই অল্প অল্প কাজ থাকে আর কি। তো গুড্ডু গেছে মার সাথে, আর এদিকে আমি উঠোনটা ঝাড় দিচ্ছি। তো আমার পুরো উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন দেখো মানে ঝাড় দিয়ে আজকে এইদিকে দিচ্ছি, কারণ ওদিক থেকে হাওয়া আসছে তো মানে উল্টো দিকে নেওয়া যাচ্ছে না, সেই জন্য আজকে ভাবলাম ঝাড় দিয়ে এইদিকে দিয়ে দিই। তো উঠোন ঝাড় দেওয়ার পরে দেখো আবার কাজে লেগে পড়েছি। আর ওই যে ওইখানে কতগুলো পাতা ছিল সেগুলো এক জায়গায় জড়ো করে আগুন ধরিয়ে দিয়েছি, আর ও পাতাগুলো তো পুড়ে দেখো ধোঁয়া উঠছে। আর কিছু নারকেলের ডাল ছিল সেগুলো দেখো এখন আমি কাটছি। আর কিছুদিন পরেই তো বর্ষা চলে আসবে, তখন হচ্ছে জ্বালানির খুবই অভাব হবে, সেই জন্য হচ্ছে ভাবছি এখন থেকে জ্বালানিগুলো গুছিয়ে রাখি। তো ওই যে নারকেলের ডালগুলো পড়েছিল সেইগুলো ভাবলাম একটু কেটে কুটে মানে রোদে দিয়ে রাখবো। আর এখন তো প্রচণ্ড রোদ, তো এগুলো যদি রোদে দিই তাহলে 3-4 দিনের মধ্যে আর কি শুকিয়ে যাবে। তো যাই হোক দেখো মুগুর দিয়ে হচ্ছে বাড়ি মেরে মেরে মানে কাটছি আর কি, শুকিয়ে গেলে না হচ্ছে এগুলো কাটতে চায় না, ভিজে ভিজে কিন্তু বেশ ভালো কাটে। তো যাই হোক এই জ্বালানিগুলো কেটে আমি ওই রোদের দিকে হচ্ছে দিয়ে আসবো। ওখানে একটা বাঁশ মানে বাঁধা আছে নিচু করে, তার উপরে দিয়ে দিলে বেশ ভালো রোদ লাগে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো চলো বন্ধুরা, ব্লগটা আর বড় করছি না। তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সকলে ভালো থেকো আর সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে আবার পরবর্তী একটা ব্লগে। তোমাদের কাছে আবার অনুরোধ করছি আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের কাছে আমার এই একটাই অনুরোধ। টাটা বন্ধুরা, গুড নাইট।